Hello everyone, welcome to my another video. তো কেমন আছো সবাই অবশ্যই জানিও, আর আমি খুব ভালো আছি। তো এই যে আমি রেডি হয়ে গেছি। তো অ্যাকচুয়ালি আমি যাচ্ছি এখন দশদা, আমার ভাইয়ের মেয়ের বার্থডে। তোমরা তো জানোই সবাই, সকালে পোস্ট দেখেছো তোমরা, অনেকে কমেন্টও করেছো, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো হঠাৎ করে ওরা ফোন করছে যে যেতেই হবে, তো আমরা বেরিয়ে পড়েছি। আমার মা চলে গেছে আর এখন বড় বেরিয়ে গেছে, তো আমিও রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তো তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
আর এদিকে দেখো পুরো রাত্র হয়ে গেছে, প্রায় এখন বাজে পৌনে সাতটা। তো আমরা এখন বেরোচ্ছি, আর যেতেই হবে, ওরা অনেক ফোর্স করছে যাওয়ার জন্য। তো ভাবলাম চলে যাই, আবার রাত্রেবেলা আমরা চলে আসব। তো এই যে দেখো কি অন্ধকার, অনেকটা রাত্র হয়ে গেছে। তো আমরা চলে এসেছি বাজারে, আর এখানে এসে মিষ্টি নিয়ে নিলাম। তো আর রাস্তাতে ভিডিও করি না, ডিরেক্ট বাড়ি চলে যাই। তো দেখো
আজকে কি থাকো জুড়ে কো শুনি না,
Happy birthday.
কার হ্যাপি বার্থডে? তোমার? কো আমারে সবাই, কো সবাই। ও মা গো, সুন্দর সুন্দর। দাঁড়াও তো কেন দেখি। কো আজকে আমার বার্থডে, তোমরা সবাই আমারে আশীর্বাদ কইরো।
আজকে আমার বার্থডে, সবাই আমাদের আশীর্বাদ করলো,
কো আমারে সবাই হ্যাপি বার্থডে কইও।
আমারে সবাই হ্যাপি বার্থডে করলো।
তো অনেক কষ্ট করে ওর মুখ থেকে কথা বের করলাম। ও কথা বলতেই চাইছে না, ও মানুষ দেখে মানে লজ্জা পেয়ে যাচ্ছে। যাই হোক, ও বলল সব শেষে যে ওর বার্থডে আজকে, তো আপনারা সবাই আশীর্বাদ করবেন। আর এই যে দেখো ওর কেকটা, তো খুব সুন্দর হয়েছিল কেকটা। অ্যাকচুয়ালি ওরা বার্থডে করার কোনো প্ল্যান ছিল না, কারণ ও আর দুদিন পরে ওরা কলকাতা যাবে ঘুরতে, তাই এত বড় করে করার কোনো প্ল্যান ছিল না ওদের। তো যাই হোক, প্ল্যান না থাকা সত্ত্বেও হয়ে গেছে। আর এদিকে আমার মা, বৌদি, ভাই আর আমার বর সবাই মিলে এখানে গল্প করছে। আর আমি তো কি করব, কোনো কাজ নেই, আমি একটু ভিডিও করছি। আর এদিকে দেখো ওরা কোনো ডেকোরেশন করেনি, কারণ এত বড় করে করবে না তো, তাই। তো যাই হোক, সব শেষে কেক কাটার পালা, আর এখন সবাই একসাথে হয়েছে। এই যে দেখো এখন কেক কাটবে, তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে।
মেজদার মোবাইল কই?
Happy birthday to you.
না না, দাদারা আগে না, দাদা আগে খাওয়াই দিব। আচ্ছা আপনি আগে দেন না, তাইরে খাওয়াইয়া। আপনি খাওয়াই দেন আগে, এরপর তাই খাওয়াইব।
ফ্যান দেও না,
আইরে ওইছে না খিতা করছো, এটার মধ্যে চাকু চামচটা এখানে পড়াই দিলাই।
ওখান ফ্যান দিলাস না, অস্থির অস্থির করে করো না।
ছোট মেজবতী, মমটা তুলিলাও, মমটা তুলিলাও, মমটা তুলিলাও,
ওইসে ম্যামটা মনটা
মন তুলে দাও, মোবাইল ক্যামেরা করে।
মমটা কেক পরে।
ফাইনালি কেক কাটা কমপ্লিট হলো। ও প্রচণ্ড ভয় পেয়ে গেছে, তোমরা তো দেখেইছো ওর মুখে একটা হাসি পর্যন্ত নেই। সারাদিন থেকে খুব এক্সাইটেড ছিল যে ওর বার্থডে আজকে, কিন্তু কেক কাটার সময় সবাইকে দেখে ও ভয় পেয়ে গেছে। অনেক ছোট তো, তাই ওর তিন বছরের বার্থডে গিয়েছে এটা। তো যাই হোক, এবার মিষ্টি টিষ্টি রেডি করা হচ্ছে, সবাইকে দেওয়া হবে, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর এখানে আমি বসে কেক কাটছি, আমার ডিউটি শুধু এটাই ছিল। তো যাই হোক, আমি মিষ্টি টিষ্টি কিছু খাওয়া দাওয়া করিনি, আমি ডিরেক্ট ভাত খেয়ে নেব। যেতে হবে এখন, যদি এত রাত্রেবেলা আবার মিষ্টি খাই তাহলে আর ভাত খেতে পারবো না, যার জন্য আমরা মিষ্টি খাবো না, ডিরেক্ট ভাত খেয়ে নেব। তো চলো।
ভাত খাইছো?
এটা ওই যে শিরা করছিল
খাইছো? কিতা দিয়া ভাত খাও?
মাদিয়া
শুনছি না, আবার জোরে কো।
পুরাতে নাই গেছে শিরা দেখে
মাদিয়া
মাছ দিয়া? আর কিতা? আর কিতা গো?
ডাল
ডাল
তোমার ছেলে আমার জন্য
কত কিতা দিয়ে বাগাইছো?
হ্যাঁ
মাদিয়া
হ্যাঁ, কিতা দিয়ে বাগাইছো?
কাটা গেলে কাটাটা।
মাদিয়া
আজকে আজকে কার বার্থডে আসলো পিপি?
মাছ দিয়া।
আজকে কার বার্থডে আসলো?
আমার
তোমার বার্থডে আসলো নি? হ্যাঁ, তুমি কেক কাটছো আজকে?
না না বাইরে।
হ্যাঁ।
Tata tata, good night.
হাত দিয়া। Good night. ভিডিওটা শেয়ার করে দিও।
ভিডিওটা।
তো আমরা বেরিয়ে পড়ছি, আর অনেকটা রাত্র হয়ে গেছে, প্রায় দশটা বেজে গেছে। আর এদিকে দেখো রাস্তার মধ্যে একজন মানুষ নেই, তো একটু একটু ভয় লাগছে। তো আর ভিডিও করবো না, তাড়াতাড়ি যাই বাড়িতে, বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ফাইনালি ঘরে আসলাম। আর এদিকে দেখো কয়টা বাজে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো কয়টা বাজে, রাত্র সাড়ে দশটার উপর বাজে। আর জাস্ট আসলাম ঘরে। তো অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টাটা, গুড নাইট সবাইকে।